আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আজকে আমি অনেক খুশি। তো দেখি, ও কে ভালো আছেন?
হুম, প্রয়োজন সর।
আমার জ্বর কমছে একটু? জ্বর কি কমেছে নাকি? আমি আজকে সেই খুশি, বুঝছেন
তো যা
না? একটু জ্বর কমেছে আপনার? হ্যাঁ, ওষুধ খায় ওষুধ খায় কমছে?
দেখছি না কি হচ্ছে,
আচ্ছা যাই হোক, ওটা দেখার টাইম নেই এখন, অসুখ কমবি নি। মানে আমার দেখি আপনার বেশি কাশ হয়ে গেল নাকি?
আমি নাটক করি যা।
নাটক করে কথা করছে নি যে আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ কন,
ধাক্কাস না পড়ে আমার পিছনে
ওই তো আলহামদুলিল্লাহ কন।
কে
আমি আজকে অনেক খুশি। ধরেন, এটা আপনার জন্য উপহার, ধরেন ধরেন।
কি রিমোট?
এর মধ্যে যাই থাকুক পরে খোলেন, আগে দুটি তিনটি কথা কয়ালি, বুঝছেন?
হুম,
আজকে মনে করেন যে মিষ্টি লিয়াইছি, কোনো একটা কারণেই তো লিয়াইছি।
ধার
তো দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদের সালাম দিতে ভুলে গেছি, এটাই কথা কবেন দেন ভিডিও।
ধার, মিষ্টি খাম না, দেখতেছে জ্বর ঠান্ডা লাগছে, মিষ্টি খানা মর মাই মার ফেল ধর বুদ্ধি।
আরে ধরে রাখেন, খাওয়া লাগবে আপনি ধরেন, আপনি বিষয়টা বুঝতে চান না। দর্শক বন্ধুরা আপনারা অনেকেই ভাবতেছেন আমি কেন মিষ্টি আনতেছি, মিষ্টি আমি কেন অসুকালা মানুষকে দিচ্ছি।
দে খাবার পাম না যায়, আমি ওই জন্য আমাকে দিচ্ছে।
তো দেখ তো দেখি ছেতার লাগিল্লা, আপনি আমার আমার কথা শুনলেন আন্দাজে এক কথা কয়ে দেন। তো আমার ছেলে এই মনে করেন যে ঘাটা দিয়ে আনতে আনতে সাইড দিয়ে মারি দিচ্ছে মিষ্টি, বুঝছেন? তো মিষ্টি কি জন্য আনলাম জিজ্ঞেস করলেন না, দর্শক বন্ধুরা প্রশ্ন থাকতে পারে। আমি ভিডিও করতেছি, হাই রে দুঃখ রে।
ওই তো আমার অসুখ আছে, সে আনন্দে মিষ্টি নিয়ে আসছু যাতে সঙ্গী খাওয়া পায়, সে খাওয়া পায়।
দেখতো দেখি কোন তো দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, আসলে ওই জন্য মিষ্টি আনি নেই, ভুল ধারণা। আমি মিষ্টি আনিছি যে আমার মনে একটা খুঁত ছিল বা কষ্ট ছিল, সেই কষ্টটা সলভ হয়ে গেছে। তো আমি ভাইয়াকে অনেক ধন্যবাদ জানাই। আসলে ভাইয়াকে ধন্যবাদ জানাচ্ছি, ভাইয়া বুঝতে পারছে, কিন্তু ভাইয়াকে আমি ফোন দিয়েছিলাম, ভাইয়া বাড়িতেই নেই। তো সেই উপলক্ষে এখন মিষ্টি কয়টা আছে এখানে, এই মিষ্টিগুলি আমি খাবো, বুঝছেন? আমি ভাইয়ার জন্য মিষ্টি লিয়েছিলাম, কিন্তু ভাইয়া তো বাড়িতে নেই, এই জন্য ভাইয়ার খাওয়া হবে না।
লে যা তো মিষ্টি লে যা যা
শোনেন, ভাইয়া তো আসলি না, ভাইয়া খাওয়াতে চাইছিলাম, এই খারাপ এটা ভাইয়া অসুস্থ, সে দূর ভাইয়া আসে নাই, সে নেন আপনি মিষ্টি খান, ধরেন মিষ্টি মুখ করেন। তো এই যে দর্শক বন্ধুরা দেখেন, দর্শক বন্ধুরা আপনারা কিন্তু কেউ আসবেন না, আপনারা সকলেই একটা হলে নেন প্লিজ, একটা হলে নিয়ে পাঁচজন ভাগ করে খান, বুঝছেন? এদের ধরেন আপনার জন্য পুরস্কার, ভাইয়ের বদলে আপনার পুরস্কার।
সত্য
ধরুন একটু খান, একটু খান, ও তাহলে আপনি খুশি হন নাই?
আর কি করিস আমাকে কত মাথা ব্যথা তো সব ঠান্ডাতে মোর ইচ্ছা অনেক নাটক করে ইচ্ছা আমার সাথে।
ও তাহলে আপনি খুশি হন নাই?
তুই জানিস না ডাক্তার কাল মানা করে দিল না যে মিষ্টি মিষ্টি খাবা না।
না আপনি খুশি হন নাই? আমার খালি উত্তর দেন, আপনি খুশি হন নাই?
হ্যাঁ
তাহলে আপনি খাচ্ছেন না কে?
মিষ্টি খাই মরবে করছে, ডাক্তার কাল মানা করলো না যে মিষ্টি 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 খায়ও না।
মনে কমকে একটা খান, ধরেন এটা খান, আমি কত গেলে এটা খান, এটা খান কিন্তু ফেলা দেন না, এটা খান করতেছি, ধরেন গেলেন, হা করেন হা করেন, আমি খাওয়া দিচ্ছি।
দেখি দাঁড়া, এই খান না, আমি এত মিষ্টি নাটক করিস না আমার সাথে।
লোকজন স্বামী খাওয়া দেয়, আমিও স্বামী খাওয়া দিচ্ছি, বুঝেন নাই? লোকজন স্বামী করে, আমিও করতেছি। ধরেন লোকজন তো মনে করেন যে বড় বড় লোকের সামনে খাওয়া দেয়, আমি না হয় দর্শকের সামনে খাওয়া দিই। প্রিয় দর্শকের দেখেন আলিফ খুশি হয়নি, আমার মিষ্টি খাচ্ছে না, আমি এই মিষ্টি ফেলা দিব এখন।
দর্শক আপনারা করবেন আমার সে যে ইনকায় ঠান্ডা সিংকায় জ্বর, এই ঠান্ডা জ্বরের মধ্যে যদি এই মিষ্টি খাই তাহলে আমার অবস্থা কি হবে?
আর তাহলে আপনি একটা মিষ্টি খান। না আপনি একটা মিষ্টি খান, হা করেন না করেন, করছি করে করেন।
দে
আপনি ধরবেন না, আমার হাত মাত কিছু ধরবেন না, বুঝেছেন?
দে
ধরবেন না না।
দে
দর্শক বন্ধুরা দেখেন, দেন আহারেন আহারেন জোরে আহারেন। আচ্ছা খান খান, একটু ফেলাবেন না, খান। দেখেন দেখেন দেখেন, মনে হচ্ছে রুগিনতে একবারে। নেন এটুকু খান। এই যে প্রিয় দর্শক, এখানে এই মিষ্টিটা দিলাম আপনাদের তিনজনের জন্য। হচ্ছে এখানে খাবে মামুন ভাই খাবি, ইসমাইল ভাই খাবি এবং কামরুল ভাই খাবি। এই মিষ্টিটা আপনাদের তিনজনের জন্য রেখে দিলাম, খেয়ে যাবেন, বুঝছেন? কারণ আপনারা যদি মিষ্টি না দিই আপনারা আবার আফসোস করবেন না। এখানে দর্শক মিষ্টি মনে করেন আছে চারটে, তো তাই তিনটে নিয়েছি, বুঝছেন? মূল কথা এই মিষ্টি আমাকে একজন দিছে, বুঝছেন? আমার হচ্ছে যা আপু দিছে, তা সকলে খাতে খাতে অর্ধেক করে ফেলাইছিল। তো আমি আমার ভাগেরটা সেটা দিয়ে আপনাদের মাঝে আসলাম, কিন্তু আমি অনেকটাই খুশি, এর জন্যই মিষ্টি খেলাম। তো আপনি খুশি লয়? হ্যাঁ
আমি খুশি খালি আমার কিছু হোক দেখছি।
আপনি খুশি লয়? কসুলি আসে জীবনটা কি?
হুম
হ্যাঁ মানুষের জ্বর আসে না, মানুষ একটু মুখ দিয়ে কয় না, কথাবার্তা কয় না, খুশি হয় না তাই বুঝে।
যা বাসে খায় তাই বসে, আর কেউ বোঝে না।
আমি কি সেবা করতেছি নি?
কইতেছি আমার গোটা হাত পা আপনার ধরা আছে, জিঙ্কায় জ্বর সিংকায় ঠান্ডা, এই ঠান্ডা মধ্যে জোর করে মিষ্টি খেলে তুই ভিডিও করিছু।
হ্যাঁ
দর্শক আপনারা কবি না মিষ্টি আমাকে জোর করে আমি খেলে এলো, ঠান্ডা যাক ঠান্ডা লাগে মিষ্টি খেলে তার কি অবস্থা হয়।
হুম, আপনি কিছু বলেন, আপনাকে এখানে প্রশ্ন করা হচ্ছে, আপনার মিষ্টি খায় ঠান্ডা লাগুক কাশি হোক সে পরের ব্যাপার, আপনি কিছু বলেন যে কি জন্য মিষ্টি দেখালেন, সেই কথাটা কোন লোকজন শোনার জন্য অপেক্ষা করেছে, বুঝছেন?
কি কমো, সত্যি কথা কমো,
হ্যাঁ কন, আমি এখানে বসি
মিষ্টি খেলাম হচ্ছে যে আমার চ্যানেল উপলক্ষে।
কেন?
কারণ আর এই মিষ্টি হচ্ছে যে আনছে হচ্ছে যে লতার বড় বোন অর্থাৎ জলিয়া পাই মিষ্টি আনছে।
খাতে খাতে মনে করেন আপনার দেওয়ার কথা মনে নেই, আপনারা কেউ কিছু মনে করেন না। এখন আমি যে কব হয়তো
সকালে আনছে, ও খেতে খেতে মনে করেন যে খেতে খেতে কাক কম, ও আমার একটা বেটা আছে গুণধর বেটা, ওই মনে করেন যে সকাল থেকে চারটে শেষ, এই সময় আবার চারটে শেষ, আটটা মিষ্টি একলাই খাচ্ছে। আপনি করে করলে আপনারা বিশ্বাস করবেন না।
আসলে দর্শক বন্ধুরা হাফ কেজি মিষ্টি কয়টা হয় জানেন? আমার সালের জন্য আনিছিলি, তো এর জন্য মনে করেন আমরা আবার একটু খেলাম, মিষ্টি মুখ করলাম, আমার সালেকে দিলাম, আমরা নিজেও খেলাম, তো ওই আর কি, তাই না?
হুম,
তো হচ্ছে আপনারা মনে ভাবেন না, আবার আমার ভাইরা ভাববেন যে মিষ্টি আমি থুই খেলাম, না ভাই আসলে তা না, এটা এমনিতেই আসলে আমার ছেলের জন্য আনেছিল। তাই আমি আবার আমার চ্যানেল উপলক্ষে অনেকে মিষ্টি মুখ করাতে বলছিল তো যে মিষ্টি মুখ করায়ও আমাদেরকে, এর জন্য একটু মিষ্টি মুখ করলাম
মানে ওই লাইভে আসলে সবাই বলে ওই জন্য।
যে তুমি হচ্ছে মিষ্টি মুখ করাইও তো তোমার হচ্ছে ভিডিও দেখি ভালো লাগে, এর জন্য সবার উদ্দেশ্যে ভিডিওটা করা। মূল কথা আমার ভাইয়ার উদ্দেশ্যে আরো ভিডিও করা। ভাইয়াকে ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না, আসলে মন থেকে ভালোবাসা জানাই, মন থেকে শুভেচ্ছা জানাই। যারা আমার অসময়ে সাপোর্ট করে পাশে থাকে আমি তাদেরকে অনেক ভালোবাসি। সত্যি কথা বলতে যে তারা আমার পাশে ছিল বিধায় সেই মানুষটা আমার পাশে ছিল, আমাকে অনেকটা সাহায্য করেছে, এর জন্য কিন্তু আমার কিন্তু এই দুঃখটা শেষ হয়েছে, তাই না?
হুম,
সেই মানুষটা যদি সাহায্য না করতো তাহলে কি হতো কোন?
না,
হয়তো তার সামনে আমরা প্রকাশ করতে পারিনি, আমি তার সামনে কিছু প্রকাশ করতে পারিনি, তবে ভিডিওর মধ্যে বলতেছি মন থেকে, মানে কি বলবো বলার মতো ভাষা নাই। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই, বারবার ধন্যবাদ দিয়ে ছোট করতে চাইনি, তারপরেও ধন্যবাদ না দিয়ে পারি না। আসলে সে মানুষটা অনেক ভালো, দোয়া করবেন যেন সে এভাবেই মানুষের পাশে থাকে। আসলে সেই মানুষটা যদি আমাদের পাশে না থাকতো তাহলে যে আপনারা আমাকে নিজের জায়গা থেকে ভিডিওগুলো দেখেন বা আমাকে চিনেন, এখনো কিন্তু চিনেন, আর যদি সেই মানুষটা না থাকতো তাহলে কিন্তু এতদিন আমাকে কেউ চিনতো না, তাই না? কারণ এই মিডিয়া জগৎ এরকম যে যখন একটা মানুষের র্যাঙ্ক থাকে তখন প্রত্যেকটা মানুষই তার কাছে থাকে, আর যখন একটা মানুষ একটু অসুবিধায় হয় বা একটু ইতে পড়ে কিন্তু তখন কিন্তু তাকে সবাই ভুলে যায়। আর বিশেষ করে আমাকে মনে রাখছে তিনটা মানুষ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার ভাইয়াকে তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একমাত্র আমাকে এই মিডিয়ার জগতে মনে রাখার মধ্যে কামরুল ভাই আছে, ইসমাইল ভাই আছে, মামুন ভাই আছে, তাই না?
হুম।
এছাড়া কি কিন্তু আমাকে কেউ মনে রাখেনি। তো আমি এই যে নিজের জায়গা থেকে ভিডিও করি শুধুমাত্র আমার মামুন ভাইয়ের জন্য, আসলে নামটা প্রকাশ করতে চাইনি, তারপরেও ভাইয়া আমাকে সাপোর্ট করে, আমার ভাইয়াদের সাপোর্টে তাদের ভালোবাসায় কিন্তু আমি এখনো টিকে আছি। আসলে ভাইয়া বলেছিল তুমি নিজে কিছু করো, আর আমার সাপোর্ট তো ছিল সবার, আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট এগুলা আপনাদের কাছে পেয়ে আমার কিন্তু মনে করেন যে দুঃখ এটা কিন্তু সবসময় থাকে, তারপরেও হাসি মুখে আপনাদের সাথে থাকার চেষ্টা করি। তো ভাইয়াকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটাই শেষ করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা সত্যি সত্যি রিয়েল ভাবে মিষ্টি খেতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, সবাইকে মিষ্টি খাওয়াবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।